নামাজ বেহেশতের চাবি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমপি হিসেবে দেখতে চাই একটি রাজনৈতিক পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন। এই plp ফাইলটি সংগ্রহ করতে ভিডিওতে একটি করে সর্বমোট চারটি পাসওয়ার্ড দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে। সেখানে ডাউনলোড plp নামে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটির নাম পিক্সেল ল্যাব অ্যাপস, যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। আমি আমার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দেবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার আপনার plp ফাইলটি অ্যাড করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন ওপেন ডট plp ফাইল, এইখানে একটি ক্লিক করুন। এবার সবার উপরে দেখুন ডট plp নামে একটি আইকন, এইখানে ক্লিক করুন। আপনি যদি plp ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করে থাকেন তাহলে আপনার ফোন স্টোরেজের ডাউনলোড ফোল্ডারে সেভ হবে। আর আপনি যদি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে আপনি plp ফাইলটি অ্যাড করার জন্য এই অ্যারোতে ক্লিক করুন এবং ফোল্ডারটি সিলেক্ট করুন। ফোল্ডারটি সিলেক্ট করার পর ফাইলটি খুঁজে ফেলে ফাইলে একটি ক্লিক করুন। ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন। ওকেতে প্রেস করুন। ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন। তারপর আপনার plp ফাইলটি এইখানে শো করবে। আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আপনি সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। সর্বপ্রথম আমি এইখানে এমপি পদপ্রার্থীর ছবিটি পরিবর্তন করে দেখাবো। এর জন্য সর্বপ্রথম লেয়ার অপশনে আসতে হবে এবং ছবিটি খুঁজে ডিলিট করে দিতে হবে। নতুন যে কোনো একটা ছবি অ্যাড করার জন্য প্লাস মেনুতে ক্লিক করুন। এবার ফ্রম গ্যালারি।
ওকেতে প্রেস করুন। এবার ছবিটি রিসাইজ করে এইখানে বসিয়ে দিন। ছবির কাজটি শেষ হলে এমপি পদপ্রার্থীর নামটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশনে আসুন। এবার নামটি খুঁজে বের করে এইখানে লক অপশন থাকলে আনলক করুন। সাইডে দেখুন পেন আইকন, এখানে ক্লিক করলে আবার একটি পেন আইকন আসবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার কিবোর্ড অপশন থেকে নামটি চেঞ্জ করে নিয়ে ওকেতে প্রেস করে দিবেন। আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এজন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশন এসে কালারে আসবেন। তারপর যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিবেন। ছবি এবং নামের কাজ শেষ হলে আপনাকে সৌজন্য ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশনে আসুন। এবার নিচে এসে সৌজন্য ছবিটি ডিলিট করুন। নতুন যে কোনো সৌজন্য ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন। এবার ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইরেজ করা সৌজন্য ছবিটি সিলেক্ট করুন। ওকেতে প্রেস করুন। সৌজন্য ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন। সৌজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে সৌজন্য নামটা পরিবর্তন করতে হবে। এবার আবারও লেয়ার অপশনে আসুন। এবার নামটা খুঁজে লক থাকলে আনলক করুন। সাইডে দেখুন পেন আইকন, এখানে ক্লিক করলে আবারও পেন আইকন আসবে, এখানে ক্লিক করবেন। কিবোর্ড অপশন আসলে এখানে সৌজন্য নামটা টাইপ করে ওকেতে প্রেস করে দিবেন। আপনি চাইলে সৌজন্য লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এই জন্য টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় কালারে এসে যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিন। এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো পরিবর্তন করার প্রয়োজন পড়বে লেয়ার অপশনে আসবেন, যে লেয়ারটি পরিবর্তন করার প্রয়োজন হবে সেটি আনলক করে নিয়ে খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। সবশেষে ডিজাইনটি কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করার প্রয়োজন হবে। সেভ করার জন্য উপরে সেভ মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ। আপনি যদি ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন। আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে জেপিজি এর জায়গায় প্রিন্ট করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।